সাক্ষাৎ যমদূতকে নিজের সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছেন কখনো? যখন চরম নাস্তিকও মনে মনে বলতে শুরু করে, এবারের মতো বাড়ি ফিরিয়ে দাও ঠাকুর। ভেসে ওঠে বাবা, মা, ওয়াইফ, হাজব্যান্ড, নিজের ভালোবাসা, ছেলে, মেয়ের মুখগুলো। মৃত্যুকে একদম কাছ থেকে পরখ করে নেওয়া। হিমাচল প্রদেশ, ইন্ডিয়া। এখানে স্বর্গদর্শন হবে সে তো সবারই জানা, আর সেটা যদি সিমলা বা মানালির থেকে অনেক দূরে হয় তাহলে হয়তো ভগবানের দর্শনও হতে পারে। সিমলা থেকে প্রায় 200 কিলোমিটার দূরে এই জায়গাটি হলো কিন্নর ভ্যালি, যেখানে এমন কিছু গ্রাম আছে যেখানে গেলে আপনার মনে হবে এটাই স্বর্গ। আর স্বর্গে যাওয়ার রাস্তা কি কখনো সহজ হয়? পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রাস্তাগুলির মধ্যে একটি ইন্ডিয়া টিবেট হাইওয়ে দিয়ে শুরু হয় কিন্নর ভ্যালি। মাটি প্রায় নেই, পুরোটাই পাথর। তাই এই রাস্তাটিকে বানানোর জন্যে করতে হয়েছিল হাফ টানেলিং, যা অনেকটা এরকম দেখতে। এই রাস্তায় আপনার মাথার ওপর সেই ভয়ঙ্কর ক্লিফ আর সাইডে কয়েক হাজার ফিটের খাদ। কিন্তু যখন আপনি এই রাস্তা পার হয়ে যান, আপনি পৌঁছন কিন্নর কৈলাসের একদম কোলে একটি ছোট্ট স্বর্গে, যার নাম কল্পা, যেখানে জীবনের সব অহংকার মাথা নত করে ভগবানের কাছে নিঃস্বার্থ আত্মসমর্পণ করে। স্পিতি সিরিজ আমরা শুরু করেছিলাম 22 জুন। সেদিন রাতে আমরা ছিলাম সিমলা থেকে 30 কিলোমিটার দূরে কান্দাঘাটে, hotel Falcon Crest. 23 June Shimla, Naldehra, Fagu হয়ে আমরা পৌঁছই নারকান্ডা। আমরা উঠেছিলাম হোটেল মহামায়া প্যালেসে। এই সব কিছুই স্পিতি সিরিজের প্রথম ভিডিওটিতে দেখানো হয়েছে, না দেখলে দেখে নিতে পারেন। এই ভিডিওটির ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, আপনাদের ওপরই ছাড়লাম। 24 জুন এক মনোরম সকাল। হোটেলের উল্টো দিকেই মহামায়া মন্দির আর পাশেই নাকোদুয়ার। অনেকটা পথ, তাই ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করলাম আমাদের যাত্রা। আজ আমাদের ডেস্টিনেশন কল্পা। নারকান্ডা থেকে কল্পা প্রায় 165 কিলোমিটার। চলুন যাওয়া যাক।
দারুণ একটা excited journey. India Tibet highway, স্বপ্নের রাস্তা। একটু পরেই সাতলুজ, মানে যাকে আমরা বাংলায় শতদ্রু বলি, তাকে সাথে নিয়ে চলা। সিমলা শিবালিক রেঞ্জে অবস্থিত। আস্তে আস্তে আমরা ঢুকবো কিন্নর ভ্যালিতে। পেতে চলেছি জান্সকার, গ্রেটার হিমালয়া আর ধৌলাধার রেঞ্জ। আমার এটা সেকেন্ড টাইম আসা, আরও বেশ কয়েকবার আসতে আমি রাজি। নেচার যতটা সুন্দর ততটাই ভয়ঙ্করও। দেখছেন রাস্তায় ধস, পুরো রাস্তা সমেত বৃষ্টিতে নিচে চলে যায় একেবারে গভীর খাদে। কোনো জায়গায় বেড়াতে গেলে যদি আগে থেকে একটু জায়গাটিকে নিয়ে পড়াশুনো করে নেন, তাহলে জায়গাটির প্রতিটি মুহূর্ত আরও উপভোগ্য হয়ে ওঠে। যেমন নারকান্ডা থেকে প্রায় 15 কিলোমিটার দূরে আমরা পেলাম kumasain. এটি হিমাচলের অ্যাপেল অ্যান্ড চেরি দুটোরই হাব বলতে পারেন। তবে এই kumasain আরও একটি কারণে বিখ্যাত, কি জানেন? এখানকার মন্ডলিতে সেই কোটেশ্বর মহাদেব টেম্পল। কিংবদন্তি অনুসারে কোটেশ্বর মহাদেব হলেন ভগবান শিবের অন্যতম অবতার। মহাদেব 4 বছরে একবার এই মন্দির থেকে বেরিয়ে আসেন এবং তখনই হয় হিমাচলের অন্যতম সবথেকে বড় মেলা। এই মেলা চারশালা মেলা নামে পরিচিত। চলুন এগোই। রাস্তায় একটা অদ্ভুত জিনিস পেলাম। দেখুন, এখনো কিভাবে হিমাচলে দূরের গ্রামগুলোতে প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেওয়া হয়। এই তারটিতে একটি বাস্কেট লাগিয়ে সেটিকে পৌঁছে দেওয়া হয় দূর, অনেক দূরের গ্রামগুলোতে। অদ্ভুত, তাই না? আরেকটি জিনিস এই রাস্তাতে আপনি বারবার দেখতে পাবেন, সেটি হলো হানি বি কাল্টিভেশন, বাংলায় যাকে বলে মৌমাছির চাষ। এই অঞ্চলের মানুষদের অন্যতম জীবিকা এটি। একটি বক্স খোলা মানেই হয়তো কয়েকশো মৌমাছি, তাই সাহস হয়নি আমাদের। হিমাচলি মধু তো বেশ জনপ্রিয়। দেখুন কিভাবে এর কাল্টিভেশন হয়।
নারকান্ডা থেকে কল্পা যাওয়ার পথে আপনি প্রচুর পেট্রোল পাম্প পাবেন। নারকান্ডা, rampur, জেওরি, বাধাল, তাপরি, পোয়ারি আর রেকংপিও তো আছেই। সুতরাং আপনার হাতে অনেক অপশান। তবে পোয়ারি পেট্রোল পাম্পটি খুব বেশি অপারেশনাল থাকে না। নারকান্ডা থেকে প্রায় আরও 65 কিলোমিটার ট্রাভেল করে আমরা পৌঁছালাম rampur. যারা কিন্নর ভ্যালি ট্রাভেল প্ল্যান করেন তারা অনেকেই এই রামপুরে হোটেল নেন। তবে rampur কিন্তু বেশ নিচুতে। নারকান্ডা যেখানে 8600 ফিট, rampur সেখানে 3350 ফিট। তবে rampur মানেই একেবারে শতদ্রু নদীকে কাছ থেকে দেখা। এখানেই শতদ্রু নদীর ওপর রয়েছে এশিয়ার largest underground hydro power project, সেই নাথপাঝাগরি। হিমাচলের সেই বিখ্যাত শ্রীখণ্ড মহাদেব ট্রেকও এই rampur থেকেই শুরু হয়। চলুন এগোই। rampur থেকে আরও প্রায় 23 কিলোমিটার গেলে আপনি পৌঁছবেন জেওরি। আপনি যদি কিন্নর ভ্যালির অন্যতম জনপ্রিয় ডেস্টিনেশন সারাহান যেতে চান, তবে এই জেওরি থেকেই আপনাকে সারাহান রোড ধরতে হবে। এখান থেকে সারাহান প্রায় 22 কিলোমিটার। জঙ্গলের মধ্যে দিয়ে পুরোটাই এক অসাধারণ রাস্তা। জেওরি পেরোনোর পরেই আপনি সিট বেল্ট টাইট করতে পারেন। এখান থেকে আর মাত্র 20 কিলোমিটার গেলেই সেই কিন্নর গেট, মানে আপনি কিন্নর ভ্যালিতে ঢুকে পড়লেন। এত অবধি আমরা ছিলাম সিমলা জেলায়, আর এবার শুরু কিন্নর। taranda mata temple. বলা হয় এই রাস্তাটি কিছুতেই তৈরি করা সম্ভব হচ্ছিল না, প্রচুর মানুষ মারা যাচ্ছিলেন, বারবার ল্যান্ডস্লাইড হচ্ছিল। এখান থেকে কিছুটা দূরেই তারান্ডা ভিলেজ, সেখানকার আরাধ্যা দেবী মা চন্দ্রলেখা। গ্রামবাসীদের পরামর্শ নিয়ে সেই তারান্ডা গ্রামের আরাধ্যা দেবীর মন্দির বানানো হয় একেবারে এই রাস্তার ওপর। শোনা যায় তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি। তাই কিন্নর ভ্যালি প্রবেশ করলে সকলেই এই তারান্ডা মায়ের আশীর্বাদ নিয়েই শুরু করেন।
এক্সাইটমেন্টের পারদ তখন চড়তে শুরু করেছে। এবার আমরা পাস করব পৃথিবীর সব থেকে ভয়ঙ্করতম রাস্তা দিয়ে। এই জাতীয় সড়কটির নির্মাণ একটি দীর্ঘ প্রক্রিয়া ছিল। বলাই বাহুল্য, প্রচুর শ্রমিক প্রাণ হারান এই পাথরের ঝুলন্ত ছাউনি দিয়ে পাথরের পাহাড় কাটতে গিয়ে। ভাবতে পারছেন, এই রোডটির কনস্ট্রাকশন শুরু হয়েছিল 1850 সালে। কোনো রকম মডার্ন মেশিনারি তখন ছিল না। হাত দিয়ে কেটে কেটে এই টানেল তৈরি। মোস্টলি গোর্খা শ্রমিকরা এই কাজে ইনভলভ ছিলেন। আজ এই রাস্তাটি সিমলা, কিন্নর, স্পিতি বা সমগ্র ট্রান্স হিমালয়ান রিজিয়নের লাইফ লাইন। আজকের দিনে দাঁড়িয়েও এই হিন্দুস্তান তিব্বেত রোড পৃথিবীর দীর্ঘতম রক টানেলিং হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাই এই হাইওয়ে নির্মাণকারী শ্রমিকদের ওই পর্বত প্রমাণ সংকল্প আর উৎসর্গের প্রতি প্রণাম জানাতেই হয়। এই রাস্তায় বারবার আপনার একটা কথাই মনে হবে যে মোবাইল ফোন বা ক্যামেরাতে ঠিক কতটা মেমোরি কার্ড লাগাবেন, কারণ পুরো রাস্তাটিকেই আপনার মনে হবে ফ্রেমে বন্দি করে রাখি। প্রতিটি মোড়, প্রতিটি বাঁক আপনার জন্য নতুন নতুন সারপ্রাইজ নিয়ে আসবে। ইনফরমেশন পারপাসে বলে রাখি, সিমলা থেকে রেকংপিও হিমাচল ট্রান্সপোর্টের বাস আপনি সকাল 4টে থেকে রাত 11:30 অবধি পাবেন। অ্যাভারেজ ভাড়া 550 থেকে 650 টাকার মধ্যে। ট্রাভেল টাইম 10 ঘন্টা ধরে চলুন। সুতরাং নারকান্ডা থেকে আপনি সবকটি বাসই অ্যাভেল করতে পারেন। এই ছোট্ট জনপদটি হলো তাপরি। বেশ কিছু খাবারের দোকান আপনি পাবেন এখানে, সুতরাং টিফিন বা লাঞ্চ ব্রেক আপনি নিতেই পারেন। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চর বেদুইন। এই রাস্তায় আপনাকে কিছুটা ভয় কাটিয়ে চলতেই হবে। ম্যাক্সিমাম জায়গা শুটিং স্টোন এরিয়া, সুতরাং যে কোনো সময় ওপর থেকে পাথর নেমে আসতেই পারে। এই যে দেখুন, এই ব্রিজটি পেরিয়ে উল্টো দিকে যাওয়া হচ্ছে, কারণ বাঁ দিকের রাস্তাটি ভীষণভাবে ল্যান্ডস্লাইড প্রন।
আমরা কারছাম ঢুকতে চলেছি, মানে নারকান্ডা থেকে প্রায় 142 কিলোমিটার ট্রাভেল করে ফেলেছি। কারছাম মানেই একটা ভীষণ রুক্ষ টেরেন, তাই তো? কারছাম মানেই সেই ওয়াংটু হাইড্রো ইলেকট্রিক প্ল্যান্ট। কারছাম মানেই কিন্নর ভ্যালির প্রাইম ডেস্টিনেশন সাংলা ভ্যালি, রাকছাম আর ছিটকুল যাওয়ার রাস্তা। এই সেই জায়গা যেখান থেকে ডান দিকে চলে যায় সাংলা ভ্যালি যাওয়ার রাস্তা। সোজা গেলে এই রাস্তাটি চলে যায় একেবারে স্পিতি ভ্যালি। রেকংপিও হয়ে কল্পা যেতে গেলেও আপনাকে সোজা যেতে হবে, তারপর বাঁ দিকে টার্ন নিতে হবে। আমরা যাব সোজা, মানে রেকংপিও হয়ে কল্পা, কিন্তু সাথে যদি অসাধারণ একটি ড্রাইভার থাকে তাহলে আপনার ট্রাভেল একটি অন্য মাত্রা পেতে বাধ্য। দেখুন, শুধুমাত্র সাংলা ভ্যালির রাস্তার ভিডিও ক্যাপচার করব বলে ও নিজে থেকে গাড়ি ঘোরালো। হেমরাজ আমাদের ড্রাইভার, আমার পূর্ব পরিচিত। ওর নাম্বার ভিডিওটির ডেসক্রিপশানে দেয়া রইল। আপনারা চাইলে চোখ বন্ধ করে হিমাচলে যে কোনো ট্রিপে ওকে হায়ার করতে পারেন। আর নয়, এবার আমাদের গন্তব্যের রাস্তায় ফিরি। পাহাড়ের রেঞ্জগুলির পরিবর্তনটা লক্ষ্য করছেন? কোল্ড ডেজার্ট বা ঠান্ডা মরুভূমি এখনো বহু দূরে, তাতেই সবুজের পরিমাণ কতটা কমছে খেয়াল করুন। এই জায়গাটি খেয়াল করুন, আমরা বাঁ দিকের রাস্তা নেব যেটি চলে যায় রেকংপিও হয়ে কল্পা, আর সোজা গেলে নাকো টাবো কাজা, মানে কমপ্লিট স্পিতি ভ্যালি। কাল সকালে আমরা আবার এখান থেকেই টার্ন নেব। কল্পার হাতছানি শুরু হয়ে গেছে তখন। কিন্নর কৈলাস রেঞ্জ, শিবালিক রেঞ্জ সব তখন হাতছানি দেওয়া শুরু করেছে। কার সাধ্য চোখ বন্ধ করে। প্রতিটি মুহূর্ত তখন আমরা নিবিড়ভাবে অনুভব করতে ব্যস্ত। পৌঁছে গেলাম রেকংপিও, কিন্নর ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার বলতে পারেন এই রেকংপিওকে। বাস স্ট্যান্ড, হোটেলস, বিশাল মার্কেট সব কিছু নিয়ে রেকংপিও মোটামুটিভাবে আপনার সকল রকম রিকোয়ারমেন্ট মেটাতে সক্ষম। কল্পা এখান থেকে আরও প্রায় 4 কিলোমিটার পর থেকে শুরু। কল্পাতে আমাদের 24 জুনের বুকিং ছিল HPTDC কিন্নর কৈলাস, যেটি কল্পা মেইন চক থেকে আরও প্রায় 1 কিলোমিটার ওপরে। পৌঁছে গেলাম HPTDC কিন্নর কৈলাস।
অনলাইন বুকিং করতে গেলে এইচপিটিডিসি কল্পার আপনি তিনটে প্রপার্টি পাবেন, Kinnaur Kailash, Sun and Snow cottage R Kailash cottage. এই তিনটে প্রপার্টি একই ক্যাম্পাসে। চেষ্টা করবেন কিন্নর কৈলাস বুক করতে। পরের দুটি বুক করলে কিন্তু আপনাকে গাড়ি নিচে পার্কিং করে অনেকটা হেঁটে ওপরে উঠতে হবে। সুতরাং বয়স্ক লোক থাকলে অবশ্যই কিন্নর কৈলাস বুক করুন। একটু এক্সপেন্সিভ। আমরা যেমন একটি ডিউপ্লেক্স কটেজ নিয়েছিলাম, যার রেট পড়েছিল ৬,৯০০ প্লাস জিএসটি নিয়ে ৭,৭২৮ টাকা অনলি স্টে। যেহেতু কল্পায় আমাদের টিম সাইজ 2 থেকে বেড়ে 5 হয়ে গেছিল, তাই আমাদের এই ডুপ্লেক্স পছন্দ করা। এইচপিটিডিসির অনলাইন বুকিং লিঙ্ক ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া রইল। নারকান্ডায় আমাদের যে টিম সাইজ ছিল দুজনের, মানে আমি আর সব্যসাচী, সেটি এখন বেড়ে 5। বন্ধু কাম ভাই সুশাঙ্ক, মৌমিতা আর ছোট্ট সাঁঝি। নারকান্ডা থেকে আমরা স্টার্ট করেছিলাম সকাল 7টায়, তাই অলমোস্ট 1:30টার মধ্যে আমরা কল্পা পৌঁছে যাই। একটু ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে বেরিয়ে পড়া কল্পার sight scene. Destination Roghi village. রাস্তাটির নাম কল্পা পাঙ্গি রোড। এইচপিটিডিসি থেকে roghi village মাত্র 5 কিলোমিটার, মানে 15 মিনিটের বেশি লাগার কথা নয়। পথে পেলাম সেই suicide point. 2019-এ আমরা কল্পা এসেছিলাম, তখন কিন্তু জায়গাটি রেলিং দিয়ে ঘেরা ছিল না। সেফটি আর সিকিউরিটি এর কথা মাথায় রেখেই হয়তো এই রেলিং দেওয়া। এখান থেকে একবার পা হরকালে নির্ঘাত মৃত্যু, একেবারে 90 ডিগ্রি খাদ। নিচটা দেখতে চাইলেও সাহস লাগে। কিন্তু suicide point নামটির কারণ আমার জানা নেই। যারা সুইসাইড করেন তারা কি এতটা নির্মম মৃত্যু চান? এখান থেকে কিছুটা দূরে সেই Roghi village. Apple orchards, temple, monastery, কিন্নরের culture আর অবশ্যই কিন্নর কৈলাসের অনন্য রূপ, এই নিয়েই roghi village. এখানেই সেই 5000 বছরের পুরনো বিখ্যাত নারায়ণ টেম্পল। বলা হয় পাণ্ডবদের মহাপ্রস্থানের পথে যাত্রায় এখানে তারা বেশ কিছুটা সময় কাটিয়েছিলেন। ভিজিটার্সদের ভেতরে ঢোকা নিষিদ্ধ।
ভগবান বিষ্ণুর 10টি অবতার দেখতে পাবেন আপনি এখানে। কাঠ আর পাথরের মুগ্ধ করা আর্কিটেকচার। কিছুতেই মন ভরছিল না জানেন। যদি আমাকে বলেন কল্পার একটাই সাইট সিন হয়, সকাল, দুপুর, বিকেল, সন্ধে, রাত, ভোর, সব সময় সামনের কিন্নর কৈলাসকে দেখা। আর সেটা যদি HPTDC থেকে হয় তাহলে তো আর কথাই নেই। মৌমিতাকে দেখছেন, প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছে ও। স্বপ্নের আকাশ গিয়েছে ঢেকে দায়িত্ব মেঘের আবরণে। বিরহতাই বুকে চেপে রেখে হাসিটা মুখে চলে আসে কারণে অকারণে। কল্পায় তখন সন্ধে নামছে জানেন। বলাই বাহুল্য, আমাদের জীবনের সকল অনুভূতি, সকল প্রায়োরিটি তখন শুধুই কিন্নর কৈলাস। স্বপ্নের সেই পিকগুলো একেবারে চোখের সামনে জল জল করছে তখন। ওই দেখুন কিন্নর কৈলাস পিক, 6050 মিটার, মানে 19,850 ফিট। পুরো রেঞ্জটার নামকরণ এই পিক থেকেই। পাশেরটি সব থেকে উঁচু জোরকান্ডেন, 6473 মিটার, মানে প্রায় 21,237 ফিট। ওই দেখুন রেলড্যাং পিক, 5499 মিটার, মানে 18,041 ফিট। কিন্তু যাকে না দেখলে পুরোটাই অসম্পূর্ণ থেকে যায় সেটি হলো 4650 মিটার বা 17,400 ফিট উচ্চতায় 79 ফিটের একটি শিবলিঙ্গ। হাজার কষ্ট সহ্য করেও যার টানে প্রতি বছর বহু মানুষ ওই ভয়ঙ্কর ট্রেক করেও ওই শিবলিঙ্গের দর্শন করতে যান। এটি পৃথিবীর একটি অতি বড় বিস্ময় যে কি করে অত লম্বা একটি শিবলিঙ্গ হাজার হাজার বছর ধরে এভাবে দাঁড়িয়ে থাকে। এটিকেই কিন্নর কৈলাস বলা হয়, আর পুরো পাহাড়টিকে বলা হয় কিন্নর কৈলাস রেঞ্জ। দেখছেন কেন বলছিলাম, প্রতিটা মুহূর্তে এর আলাদা রং, আলাদা রূপ। মনে হয় না যেন জীবনের রঙগুলো দেখা সম্পূর্ণ হলো? জানি অনেকেই বলবেন এতেই কি জীবন সম্পূর্ণ হয়? আসলে জীবন হলো একটা ম্যাজিক, বুঝলেন? অর্ধেক গ্লাসটা ভরা কিংবা খালি দেখাটাই হলো ম্যাজিক। যদি মনে হয় গ্লাসের অর্ধেকটা তো ভরা, ওতেই আমার পিপাসা মিটবে, তবে জীবন সুন্দর। আর যদি মনে হয় বাকিটা কেন ভরা না, তাহলেই থাকবে অতৃপ্তি। কত অল্পতে আপনি সন্তুষ্ট, সেটা নিজেকে বোঝাতে পারাটাই ভালো থাকা।
ভোর হয়ে গেছে কল্পাতে, এবার বিদায় নেওয়ার পালা। নতুন দিন, নতুন শুরু। আজ আমরা কল্পা ছেড়ে নাকো হয়ে টাবো যাব, মানে কিন্নর ছেড়ে স্পিতি ভ্যালিতে ঢুকে পড়ব। সাথে থাকবেন তো? দেখা হচ্ছে পরের এপিসোডে। ভালো থাকুন আর অবশ্যই ভালো রাখুন। নমস্কার।